Good morning. এই যে আমার মা সকাল সকাল উঠে ফুল তুল, আজকে বৃহস্পতিবার, হাতে পুজোর বালতি আর ওই হাতে হচ্ছে ফুল তোলার সাঁচি। সকাল সকাল রোদ তো খুব ভালোই উঠেছে, এটা যে কতক্ষণ স্থায়ী হবে সেটাই সব থেকে বড় ব্যাপার। তার উপরে বৃষ্টি হয়েছে কালকে রাতে এখানে, আমার মনে হয় আজকে ভোরেও হয়ে যাবে, কারণ রাস্তাটা বেশ ভেজা। রোদ খুব ভালো লাগছে, কিন্তু জানি না কতক্ষণ থাকবে। এত রোদ আমি তাকাতে পারছি না, ভীষণ রোদ। এবারে এই রোদটা খুব ভালো লাগছে, এবারে এটা আমি জানি না কতক্ষণ থাকবে, কারণ বলছে তো আবার বৃষ্টি হবে আজকে থেকে, আবার কি ঝড় টড় হবে। সবে মাত্র ঘুম থেকে উঠেছি, বুঝতেই পারছেন, চুল টুলগুলো এখনও ভালো করে আমি আঁচড়া মানে আঁচড়াইনি, আঁচড়ানো হয়নি। আর ঘরে রেডিও চলছে, আওয়াজ আসছে কিনা আমি জানি না। তো মাকে নিয়ে খুব শিগগিরই বেরোবো, তবে জানি না আমি, আমাদের এখানে একটা বড় পুজো যে দুটো হয়, সে দুটো পুজো কিন্তু মোটামুটি খুলে যায়, জানেন তো। এই আজকে তো বৃহস্পতিবার, তো কালকে খুলে যাওয়ার কথা ওই দুটো বড় পুজো। এবার আমি জানি না সেটা হবে কি না আদৌ। আমাদের ক্লাবেও প্যান্ডেল হয়েছে, কিন্তু প্রতিমা এখনও আর কি আসেনি। যাও মাই মমি, ইয়েস মা গুড মর্নিং বলো সবাইকে,
গুড মর্নিং। সবার দিন যাতে ভালো কাটে, শারদীয়ার অনেক শুভেচ্ছা, আদর ভালোবাসা রইল সকলের জন্য।
আর বলো যেন বৃষ্টি না হয়।
বৃষ্টিতে তো সবাই নাজেহাল, আর বৃষ্টি এখন না হয় আর ভালো, কিন্তু গরম কমছে না,
হবে তো না, গরম টরম কমছে না।
গরম এখনো চলছে।
যাই হোক, দেখা যাক আজকে আমাদের সকালের, চলুন দেখাই যে কি ব্রেকফাস্ট আমরা খাবো আজকে সকালে। কালকে ময়দা মেখে রাখা হয়েছে, আজকে লুচি হবে। এই সবে আমি ময়দাটা বার করেছি, ওই জন্য একটুখানি শক্ত আছে। লুচি আর সাদা আলু তরকারি হবে, ওই জন্য আমি ইয়ে করছি, ওই আলুগুলো এখন কেটে রাখি। মা আজকে যেহেতু বৃহস্পতিবার পুজো টুজো দেবে, তো মায়ের তো কিন্তু পায়েরও যেহেতু একটু প্রবলেম আছে, মা এখনও তাড়াহুড়ো করে করতে পারে না, মানে করতেই পারে না এক কথায় বলতে গেলে। তো মা আস্তে আস্তে করুক ঘরের কাজকর্ম, আমি এদিকে রান্নাটা শুরু করি, আমার ছেলে মেয়ের খিদে পেয়ে যাবে।
কত দেখে নেবো আমি।
ও আমি না,
তুমি আমুল দাও, আমুল দাও মেয়েকে।
আমরা এটা হবে।
হ্যাঁ, তুমি আমুল নিয়ে আসবে,
আগে নেই মাল আগে নিয়ে।
ওই জন্য দেরি হলো আসতে। তুমি বলো একটু সকাল সকাল এসো, চেষ্টা করো।
হুম
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এইসব
তুমি আর নিবি কি দুধ? দেখ
না না দু প্যাকেট থাক, আর লাগবে না।
আমার এখন সাড়ে সাতটা বাজলে
হ্যাঁ
না, আজকে নাতি তাড়াতাড়ি উঠে গেছে। আচ্ছা, কালকে সাড়ে সাতটার মধ্যেই আসবে, সাতটা সাড়ে সাতটা।
আমাদের পেপার লাইনে আছে।
আমুলের দুধটাই আনার চেষ্টা করো।
আমাদের ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, আর ওইখানে আমার মা বাসন ধুচ্ছে। এই যে এই হচ্ছে লুচি, আর এই হচ্ছে সাদা আলুর তরকারি।
ঠিক আছে তো?
কি কি হচ্ছে বলো?
মেনু আমার নাতনি লাল শাক খেতে ভালোবাসে, তাই জন্য লাল শাক হচ্ছে, চিংড়ি দিয়ে শশা হচ্ছে, তার সঙ্গে ঝিঙেও দেওয়া হয়েছে, আর ডিম।
হুম হুম
একটা নতুন প্রসেসে আমার মেয়ে রান্না করবে, অমলেট করে তরকারি করবে।
হুম ইয়েস, এই হচ্ছে আমাদের লাল শাক, বেশ ফ্রেশ আছে শাকগুলো।
হ্যাঁ,
এই যে এই হচ্ছে চিংড়ি আছে, শসা, তারপরে ঝিঙ্গি আর একটা আলু দিয়ে মাখা মাখা করে এটা হবে। এটা ইয়ে করে দিই, এই যে ঢাকা দিয়ে রেখে দিই। আর এইখানে একটা ডাল রান্না হচ্ছে, মুসুর ডাল। এটা পুরোপুরিভাবে সেদ্ধ হবে। এখানে ভাজা আলু আছে, নুন হলুদ দিয়েছি। এবারে দেবো কাঁচা সর্ষের তেল।
কালকে ডালটা কেমন লেগেছে?
এই যে কাঁচা সর্ষের তেল দিলাম, আর দেবো হচ্ছে গিয়ে টমেটো। এই যে এখানে টমেটো দিয়েছি, কাঁচা লঙ্কা, নুন হলুদ, কাঁচা সর্ষের তেল, আলু, যেমন আপনারা দেখলেন। এটাকে এবারে মাখবো খুব ভালো করে মুসুর ডালের সাথে। এই যে এরপরে যেটা করতে হবে সেটা কিন্তু যখন এরপরে আরেকটুখানি বাকি থাকবে তো সেটা আমি পরে দেখাবো। এখন আপাতত আপাতত আমি এটাকে এখানে আমি জল দেবো, দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দেবো। আমি একটা তেজপাতা অ্যাড করেছি। এই যে জলটা আপনারা বুঝে দেবেন, কারণ এই জলের ওপরে কিন্তু কোনো জল আর দেওয়া যাবে না। যা জল দিতে হবে একবারই আপনাকে পরিমাণ বুঝে আপনাকে দিতে হবে। এই জলেই কিন্তু সবটুকু সেদ্ধ হবে, ডাল, আলু এবং কাঁচা পেঁয়াজ। এর চেয়ে বেশি জল দেওয়া যাবে না, ঠিক আছে? আর এই হচ্ছে আমি আঁচটা একদম সিম আঁচে করে আমি বসিয়ে দিয়েছি, একদম হয়ে গেছে। আমি কিন্তু আর জল দিইনি, এই যে একদম ডাল হয়ে গেছে। এবারে এরকম যখন পুরো ডালটা সেদ্ধ হয়ে যাবে তখন আরেকটা ইয়েতে মানে গ্যাসে আপনাকে এরকম একটা কড়াই বসাতে হবে। এই যে আমি এখানে রসুন নিয়ে নিয়েছি, রসুনটাকে এবার তেলের মধ্যে একটুখানি দিয়ে ভেজে নেব। লাল লাল করে কিন্তু ভাজতে হবে রসুনটাকে।
সরো, সরে যাও, গায়ে লাগবে।
রসুনটা ভাজা হয়ে গেছে, গ্যাসের আঁচটা কমিয়ে দেবো অথবা অফ করে দেবেন যদি আপনাদের রান্না করার কিছু না থাকে। এবারে শুধু এই রসুনটাকে তুলে এই ডালের এখানে দিয়ে দেবো। তেল তেলের জায়গাতেই রয়ে যাবে, এই তেলটা দেওয়ার কোনো দরকার নেই।
সরে দাঁড়া, মুছে নিকো জায়গাটা।
হ্যাঁ
হ্যাঁ, আসো, খাবে? আসো
ব্যাস, এবারে এটা খুব ভালো করে মিশিয়ে দিয়ে আরও বেশ কিছুক্ষণ ঢেকে ডালটাকে করতে হবে, যাতে করে রসুনের পুরো ফ্লেভারটা দাঁতে মানে সরি ডালে যাতে ছড়িয়ে যায়, আমি দাঁত বলছি, যাতে করে ডালে পুরো ফ্লেভারটা ছড়িয়ে যায়।
আসো, খাবো আমরা, খাও।
ব্যাস এই।
হ্যাঁ, ওই একটা চামচে করে ওই বা বাটি করে রসুন গরম করে, রসুন গরম করে ডালের মধ্যে দিয়ে ঢেকে দিলে তাহলে ডালের সেন্টটা থাকে, রসুনের সেন্টটা থাকে ডালের মধ্যে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ তাই তো। তাহলে ব্যাস আপনারা পেলেন স্পেশাল, একেবারে বলে আপনাদের রেসিপি রেসিপি বলে দিল আপনাদের।
আসো
এবার রসুনের ফ্লেভারটা যদি এইভাবে করে থাকে তাহলে কিন্তু সত্যি ডালে খুব ভালো লাগে।
শোনা।
ব্যাস একদম রেডি হয়ে গেছে। এবারে আমি এটাকে ঢেকে রাখবো, আরও কিছুক্ষণ ধরে হবে। আর এই বাড়তি তেলটা আপনারা যদি আমাদের, আমার মা যেমন এখন ওই আমার মা যেমন এখন লাল শাক করবে, তো লাল শাকটা মা এই তেলেই করবে, সেই জন্য অসুবিধা কিছু নেই। আর যদি আপনারা মনে করেন যে এই তেলটা পরে আপনারা কি করবেন, তাহলে আপনারা চাইলে ডালের মধ্যে দিয়েও দিতে পারেন, আর তা না হলে এই তেলটা আপনারা মাছ ভাজা, মাছের ঝোল, ডিমের তরকারি যে কোনো কিছু করে ফেলতে পারেন। এটা একদম রেডি। এবার এটা একটুখানি ফুটবে। ডাল হয়ে গেছে। এটা একটুখানি অন্য ধরনের ডাল, তাই না মা? হলো যে ইয়েস, আমার মা এখন আমার ছেলের খাবার, এটা একটুখানি পাতলা হবে মা, ঠান্ডায় দুধ দিয়ে দাও একটুখানি, একটুখানি পাতলা হবে, মানে সুজি তো যত ঠান্ডা হবে তত একেবারে মানে গাঢ় হয়ে যায়।
হ্যাঁ।
আমাদের লাঞ্চ রেডি হয়ে গেছে। এবারে আপনাদেরকে দেখিয়ে দিই কি কি রান্না হলো। আচ্ছা, সবার আগে হচ্ছে এই যে লাল শাক, এটা আমার মা করেছে। এটা হচ্ছে ডাল সেদ্ধ, this is my recipe. ওই ওই ডাল, যে ডালের রেসিপিটা আপনারা সকালে দেখলেন সেটাই। This is also my recipe, এটা আপনারা দেখেছেন, চিংড়ি মাছ দিয়ে, শসা দিয়ে, চিচিঙ্গে দিয়ে, সরি ঝিঙ্গে দিয়ে তরকারি। আর এটা হচ্ছে ডিম ভাজা করা, ডিম ভাজার চচ্চড়ি। আচ্ছা, এবারে এখানে তো ভাত আছে, ব্যাস এই এখন থালা নেওয়া হয়ে গেছে। এবারে শুধু আমরা খেতে বসবো। এটা আমার থালা, এটা আমার মেয়ের থালা, আর এটা আমার, ওটা আমার মায়ের থালা। তো ব্যাস মোটামুটি হলো সমস্ত কিছু। আর এই ডিমের চচ্চড়িটা, এটা আমি মাকে বলেছি তুমি এটা করবে না, এটা আমি করব, ওই জন্য মা এটা করেনি, এটা আমি করেছি। এবার আমরা খেতে বসবো।
তারপরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে সন্ধ্যাবেলা। লালু,
লালু
আমি নাম দিয়েছি, এনি প্রবলেম?
নো।
লালু, ওরে আরেকজন লালু আছে রে, ওই যে।
হুম, এরা দুজনে ওখানে শুয়েছিল, বেস্ট ফ্রেন্ডস।
কি হয়েছে, কি হয়েছে তোমার? ও বাবলে, ওরে বাবলে, বচো বচো বচো, ওরে বাবা, ওরে বাবা,
ও কি মশাগুলো না
সত্যিকারের মশা। ওকে ও ওকে ওইখানে মশা কামড়াচ্ছে, ও ওইখানে চুল করছে। একে এখনো অব্দি মশা কামড়ায়নি।
কামড়াচ্ছে।
আর তুই জঙ্গলের মধ্যে আছিস কেন? আয় চলে আয়, এখানে চলে আয়, আয়। হ্যাঁ তুই শুয়েই পড় আনন্দের চোটে, তুই শুয়ে পড়, হুম তুই শুয়ে পড়।
করলে না
হুম আমরা এখন উঠলাম ঘুমিয়ে, এখন পাঁচটা বাজে।
চুলটা ঠিক করো, ঠিক করো।
চুলের অবস্থা মানে সবে উঠেছি, সবে জাস্ট উঠে একটু এখানে এসে বসলাম, তার মধ্যে দুজন এসেছে।
আরে শান্তিতে ঘুমাচ্ছে, শুয়ে আছে।
ও সন্ধ্যা বন্ধুরা, এখন আমি আর আমার মেয়ে বেরিয়েছি একটুখানি ফুচকা খাবো বলে। কি হলো তো জুতো?
আরে ঝালের আমার প্রাইসটা খুলতে ভুলে
হুম আমরা এখন দাঁড়িয়ে আছি টোটোর জন্য, টোটো এলে তারপরে আমরা উঠবো। কিন্তু আকাশে মারাত্মক লেভেলের বিদ্যুৎ চমকাচ্ছে, ভালোই মেঘ জমেছে।
নিচেরটা দেখে।
এই যে এখানে ভালোই মেঘ জমে আছে, ওই দেখো, দেখেছো?
মাই গড,
আমরা টোটো পাইনি, আমরা এই যে হাঁটছি। আমাদের খুব তাড়াতাড়ি গিয়ে ফিরতে হবে, কারণ আকাশে মেঘ আছে এবং বিদ্যুৎ চমকাচ্ছে।
ও মা, ওই দেখো
এটা হচ্ছে আমাদের ক্লাবের প্যান্ডেল, এখনো দুর্গা প্রতিমা আসেনি, কালকে আসবে।
আমাদের সব ওই কুকুরগুলো যেগুলো ঘরে এসছে।
ইয়েস, এরা এখন এখানে রয়েছে। কিরে তোরা এখানে কি করছিস?
পাই
চিকেন মোমো কত করে এক প্লেট? এক প্লেট দাও,
নিয়ে যাবে?
হ্যাঁ নিয়ে যাবো, আমাদের মোমো একটা
তোমরা কটা নিয়ে যাবে?
এক প্লেট। হ্যাঁ হ্যাঁ, না
হ্যাঁ হ্যাঁ না না।
ঠিক আছে। আরে মোমো তো কিনবই, মায়ের মুখটা একটু দেখি। ও এখানে বেদি করা হয়েছে। গেছি বাড়িতে, আর বিদ্যুৎ চমকাচ্ছে, কিন্তু বৃষ্টি এখন অব্দি নামেনি। এই হচ্ছে আমাদের ফুচকা, এটা হচ্ছে ফুচকার জল, ফুচকার আলো, মোমো।
আমাদের এখানে মোমো হচ্ছে এক প্লেট পঞ্চাশ টাকা, চিকেন মোমো। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা মোমো দেয়। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমরা এখানে শেষ করে দিচ্ছি। এই যে এখন আমরা এই টিফিন টিফিন খাবো। হুম, আমরা এখন এই ফুচকা মোমো এসবই খাবো, খেয়ে তারপর রাতের বেলা খেয়ে শুয়ে পড়বো। আজকে যে একটা দুর্গা ঠাকুরের মুখ যে ক্যাপচার করতে পারলাম, এটাই অনেক, আমি ভাবিও নি। ভালো লাগছে, মানে ক্যাপচার করতে পেরে খুব ভালো লাগছে। ঠিক আছে, আমার মা এখন আমার ছেলের খাবার রেডি করছে। আমার ছেলে ঘুম থেকে এই উঠলো, ও ঘুমিয়েছে মানে পাঁচটার সময়। ঠিক আছে বন্ধুরা, তাহলে আবার দেখা হচ্ছে কালকে। তাহলে আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন সমস্ত ভিডিও নোটিফিকেশনের জন্য। আবার দেখা হচ্ছে কালকে। টাটা।